জামালপুর শহরের বকুলতলা এলাকায় এই বাড়িটি মির্জা আজমের। শেখ হাসিনার পদত্যাগের পরই ভবনটিতে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় ক্ষুব্ধ জনতা। তারপর থেকেই ভুতুড়ে পরিবেশ। ভবনটিতে তাণ্ডবের পর পেরিয়েছে এক বছরের বেশি সময়। ভেতরে পুরোটাই এখনও ধ্বংসস্তূপ, চারপাশে পোড়া দাগ, ছড়িয়ে ছিটিয়ে ইটপাথর। অথচ একসময় নেতাকর্মীদের পদচারণায় সবসময় মুখর থাকত ভবনটি। সেখানে এখন বসে মাদকসেবীদের আড্ডা।
ভিতরে মাদক দ্রব্য আদান প্রদান করা এবং বিভিন্ন অনৈতিক কাজকর্ম হচ্ছে।
এই রাস্তাটা আসলে এখন হয়ে গিয়েছে এই পরিত্যক্ত বাড়িটার জন্য যে মাদক সেবীদের আড্ডাখানা বা অনৈতিক কাজের আড্ডাখানা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা রাতে চলাচল করতে আসলে অস্বস্তি ফিল করি।
একই অবস্থা জেলা আওয়ামী লীগের কার্যালয়, গার্ডেন ও রিক্রিয়েশন ক্লাব সহ বেশ কয়েকটি স্থাপনার। ভবনের প্রতিটি কোণায় ছড়িয়ে ছিটিয়ে মাদক সেবনের সরঞ্জাম, চলে অসামাজিক কর্মকাণ্ড।
সন্ধ্যার পরে এনুকে মনে করেন যে অনেক নেশাখোর জমে, এনু আসা যায় না। আর বিভিন্ন ধরনের এনুকে আপনার হয়, এই বিভিন্ন ধরনের খারাপ কাজ হয়।
প্রশাসনকে আমরা বারবার বলে আসছি যে এটা রেগুলার যদি অভিযান পরিচালনা না করা হয় তাহলে এখান থেকে মাদকের যে যাত্রা বা মাদকের যে আড্ডা, এটা আরও বিস্তৃত হবে।
সব জানা আছে পুলিশের। মাদকসেবী ও অপরাধীদের দৌরাত্ম্য ঠেকাতে নিরাপত্তা জোরদারের আশ্বাস এই কর্মকর্তার।
এখন পরিত্যক্ত অবস্থায় আছে, সেগুলো আমরা বিভিন্ন ইয়ে থেকে জেনেছি যে এখানে বিভিন্ন অপ্রত্যাশিত লোকজন আসা যাওয়া করে এবং মাদক সেবী যারা তাদের আনাগোনা আছে এরকম শুনেছি। আমরা এসব বিষয় নিয়ে এখানে সন্ধ্যার পর থেকে পুলিশের টহল অলরেডি বাড়ানো হয়েছে। আমরা সামনের দিনগুলোতে, শীতকাল আসছে, সামনের দিনগুলোতে আরও যেন পুলিশের টহল বাড়ানো হবে।
গত বছরের ৫ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পরিবারসহ গা ঢাকা দেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। জেলা জুড়ে নামে বেনামে সম্পদের পাহাড় গড়েছেন সাবেক এই সংসদ সদস্য। Desk report, Star News.